হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। হ্যালো গাইস, আপনারা তো দেখতেই পাচ্ছেন আমার স্কুল ছুটি হয়ে গিয়েছে। স্কুল ছুটির পরে আমি আম্মুকে বললাম চলো আমরা বাসায় ঘুরে ঘুরে যাই।
কি কত বড় গাছ আর কত মোটা। লা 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 লা, দেখো গাছ, লম্বা গাছ, এটা হলো বড় গাছ। দেখো এখানে কি সুন্দর সুন্দর গাছ হয়ে আছে। এবার উপর থেকে
সামনে একটা ফুলের বাগান দেখতে পাচ্ছি, চলো বন্ধুরা ঘুরে আসি।
এটা সাদার মধ্যে পিঙ্ক ফুল, এটা সাদার মধ্যে পিঙ্ক ফুল, আবার এরকম লাল কালার হয়েছে। এটা সাদা ফুল,
হুম, যাও।
এটা কমলা কালার গেন্দা ফুল, এটা হলো হলুদ কালার গেন্দা ফুল, আর একটা গোলাপ ফুল। দেখো কি সুন্দর একটা পিঙ্ক গোলাপ ফুল। ওইখানে আরো অনেক গেন্দা ফুল আছে। এই গাছটাকে তুলে ফেলেছে।
যাও।
এইখানে রেড আর হলুদ কালারের গেন্দা ফুল। এই দেখো কি সুন্দর ফুল। দেখো একটা কাঁচামরিচ গাছ, কতগুলো কাঁচামরিচ এই যে ধরে আছে। এখানে কাঁচামরিচের ফুলও আছে।
যাও, ওদিক যাও।
এখানে কি ভালো ফুলের পরে ফুল ফুটছে। ও পাথর ঘুরে ঘুরে দেখি ওইখানে একটা গাছ হয়ে আছে, ওইখানে মধ্যে কি জানি ফুল হয়ে আছে,
নাম জানি না ঠিক, আপনারা জানলে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন।
সূর্যমুখী ফুল, ওয়াও কি সুন্দর। বন্ধুরা চারিদিকে অনেক সুন্দর, অনেক ফুল। আমার কাছে অনেক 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 ভালো লেগেছে। আপনাদের কাছে কিরকম লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর আপনাদের কাছে কোন ফুলটা সব থেকে বেশি ভালো লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।
তো বন্ধুরা, আমার ঘোরা শেষ, আমি এখন বাসায় চলে যাব। আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার করে দিবেন। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, বাই বাই।
পাতা
আজকের জন্য আল্লাহ হাফেজ।
পানি নাকি?